আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। একদম লোয়েস্ট প্রসেসর থেকে শুরু করে একদম হাইয়েস্ট প্রসেসর পর্যন্ত আজকের ভিডিওতে প্রাইস বলার চেষ্টা করব এবং অ্যাকচুয়ালি প্রসেসর প্রাইস, যে প্রাইসে আপনি সিঙ্গেল প্রসেসরটি ক্রয় করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে প্রসেসরের প্রাইসটা খানিকটা বেশি আমাদের কেনা পড়লেও আমরা প্যাকেজে সে প্রসেসরের উপরে ডিসকাউন্ট দিয়ে থাকি। পরবর্তীতে যখন আপনাদের সিঙ্গেল প্রসেসরটি ক্রয় করার প্রয়োজন হয় তখন কিছুটা ফ্রিকশন তৈরি হয়ে যায় যে ভাইয়া ভিডিওতে এই প্রাইস বলেছিলেন বাট প্রসেসরে তো 500 টাকা বেশি প্রাইস রেখেছেন। সো আজকের ভিডিওটি দেখলে আপনারা অ্যাকচুয়াল প্রসেসরের প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আর যাদের মনে হয় যে হোলসেল প্রাইসে প্রসেসর প্রয়োজন তারা আমাদের হেল্পলাইন নাম্বারে কথা বলবেন যে আমার হোলসেল প্রাইসে এই প্রসেসর প্রয়োজন, ইনশাল্লাহ আমরা প্রোভাইড করার চেষ্টা করব, কারণ আমরা হোলসেল প্রোডাক্টও কিন্তু বিক্রয় করি। ভিউয়ার্স, আজকে অনেক অনেক প্রসেসর সামনে নিয়ে বসেছি। এই প্রসেসরের মধ্যে আপনারা দেখছেন সবগুলো ট্রে প্রসেসর আর এগুলো বক্স প্রসেসর। Intel এর দুইটি প্রসেসর পাশে রেখেছি, বাট AMD প্রসেসর আপডেটও নিয়ে কথা বলার চেষ্টা করব। চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনারা লেটেস্ট প্রসেসরের প্রাইস সম্পর্কে জানতে পারেন এবং প্রসেসরের স্পেসিফিকেশনও জানতে পারবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা ওয়েবসাইটেই করতে পারবেন, আমরা সেই প্রশ্নের উত্তর দিয়ে থাকবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটে কিন্তু আস্ক অ্যান্ড অ্যান্সার দুইটা একটা অপশন আছে, সেখানে কিন্তু আপনি আপনার প্রশ্নটি করতে পারবেন। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আপডেট Processor Price 2025। ভিউয়ার্স, প্রথমত যে প্রসেসরটি আমার হাতে উঠতেছে সে প্রসেসরটি Intel কোর i5 এর থার্ড জেনারেশন প্রসেসর, যার মডেলটি হলো 3570। 3570 প্রসেসরটির গিগাহার্টজ হলো 3.40 গিগাহার্টজ। এই প্রসেসরটি H61 মাদারবোর্ডে সাপোর্ট করে এবং বাল্ক আকারে আসে উইদাউট কুলিং ফ্যান। এই প্রসেসরটির প্রাইস অ্যারাউন্ড 1500 টাকা মতো। ভিউয়ার্স, এরপরে যে প্রসেসরটি আমার হাতে আসছে সেটি হলো Intel core i3 4 generation. Intel core i3 4 generation প্রসেসরের প্রাইস অনলি 600 টাকা। এই প্রসেসরটিতে গিগাহার্টজ পাবেন হলো 3.40 গিগাহার্টজ। এখানে 4130 মডেলের এই প্রসেসরটি Intel core i3 4 generation, যে প্রসেসরটির জন্য H81 চিপসেটের যে কোনো মাদারবোর্ড লাগবে। যদি আপনি Intel কোর i5 এর 4 জেন প্রসেসর নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে 2000 টাকা। Intel কোর i7 এর 4 জেন প্রসেসরের প্রাইস পড়বে অনলি 3500 টাকা। ভিউয়ার্স, এই প্রসেসরগুলোতে চেক ওয়ারেন্টি দেওয়া থাকে, এরপরেও কিন্তু আমরা ওয়ারেন্টি কিছুটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করে থাকি। এরপরে আমরা যদি second generation processor Intel core i3 দেখি, Intel core i3 second generation প্রসেসরের প্রাইস পড়বে অ্যারাউন্ড 600 টাকা। Intel কোর i5 এর থার্ড জেন প্রসেসরের প্রাইস বলেছে আমি 1500 টাকা এবং সেকেন্ড জেন প্রসেসরের প্রাইস পড়বে 1100 টাকা। ভিউয়ার্স, Intel core i3 6 generation প্রসেসরের প্রাইস পড়বে অনলি 2000 টাকা। Intel core i5 6 gen প্রসেসরের প্রাইস পড়বে অনলি 3600 টাকা। Intel কোর i7 এর 6 জেন প্রসেসরটির প্রাইস পড়বে 7000 টাকা।
Intel Core i3 8 gen প্রসেসরটির প্রাইস পড়বে অনলি 2500 টাকা। Intel Core i5 8 gen প্রসেসরটির প্রাইস পড়বে অনলি 5800 টাকা। ভিউয়ার্স, Intel Core i7 এর 8 জেন প্রসেসরটি মার্কেটে খুব শর্ট থাকে, যদি থাকে প্রাইস অ্যারাউন্ড 8000 টাকার আশেপাশে আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা বাল্ক প্রসেসর থেকে উঠে বক্স প্রসেসরে যেতে চাই Intel Core i3 10 জেনারেশনে, কারণ 10 জেনারেশনের নিচে কিন্তু এ ধরনের বাল্ক প্রসেসর অর্থাৎ খোলা প্রসেসর আসে কুলিং ফ্যান ছাড়া। আবার 10 জেন থেকে যে প্রসেসরটি পাবেন সেখানে 3 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করা হয় এবং সেই প্রসেসরগুলো বক্স আকারেই আপনি পাবেন। যদিও প্রসেসরের বক্সগুলো Bangladesh এই করা হয়, তারপরে আপনি চোখের সামনে বক্সটিও দেখবেন এবং কুলারটিও দেখবেন, ওয়ারেন্টিও পাবেন 3 বছর। Intel Core i3 10 gen এই প্রসেসরটির প্রাইস পড়বে 10,200 টাকা। Intel Core i3 12 gen যদি প্রসেসর নেন, 12 জেন প্রসেসরটির প্রাইস পড়বে 10,500 টাকা। ভিউয়ার্স, আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, Intel Core i3 10 gen, Intel Core i5 10 gen এবং Intel Core i7 10 gen, এই তিনটা 10 জেন বা 11 জেনের জন্য সাপোর্টেড মাদারবোর্ড হলো 510 চিপসেট। অর্থাৎ 510 চিপসেটের যে কোনো মাদারবোর্ডে কিন্তু এই প্রসেসরগুলো চলবে। যখন আপনি আবার 12 জেন চলে যাবেন তখন 710 থেকে 760 যে কোনো মাদারবোর্ডই কিন্তু সাপোর্ট করবে 12 জেনের জন্য। এবং 12 জেন যে প্রসেসরটিতে সাপোর্ট করে মাদারবোর্ড, সেই মাদারবোর্ডে কিন্তু আপনি 12, 13 এবং 14 জেনারেশন একই মাদারবোর্ডে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ বলা যায় যে আপনি 10 এবং 11 জেনের জন্য একই মাদারবোর্ড, 12, 13, 14-এর জন্য কিন্তু একই মাদারবোর্ডে ব্যবহার করার সুযোগ আছে। অর্থাৎ যদি আপনি এখন 12 জেন ব্যবহার করেন, আপনি ইন ফিউচারে সেখানে 14 জেন প্রসেসরও ব্যবহার করতে পারবেন উইদাউট চেঞ্জিং মাদারবোর্ড। ভিউয়ার্স, আমি বলেছি Intel Core i3 10 জেনের প্রাইস অ্যারাউন্ড 10,200 টাকা, Core i5 10 জেনের প্রাইস হলো 13,500 টাকা মতো এবং Core i7 10 জেনের প্রাইস 23 থেকে 24,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। Viewers, Intel Core i3 12 gen 10,500 টাকা, Intel Core i5 12 জেনের প্রাইস পড়বে 14,500 টাকা। Intel Core i7 12 জেনের কিন্তু অনেকগুলো মডেল আছে, সেক্ষেত্রে আপনি কে মডেলও আছে, সেগুলোর জন্য কিন্তু আমাদের WhatsApp নাম্বার আছে, সেখানে যোগ দিতে পারেন আপনি লেটেস্ট প্রাইসের জন্য। ভিউয়ার্স, আমরা এখন যদি 13 জেনে চলে যাই, 13 জেন Core i3 প্রাইসটি কিন্তু অ্যারাউন্ড, আমি একটু দেখে নিচ্ছি, এটা আমার ঠিক মনে নেই, just a minute. Intel Core i3 13 gen, i3 13 gen price, Intel Core i3 13 gen price around 13,200 টাকা মতো। আর Intel Core i5 এর 13 জেনের প্রাইস পড়বে, একই সাথে আসলে সবগুলো প্রাইস তো মাথায় থাকে না। Intel কোর i5 এর 13 জেন 13400, এটার প্রাইস পড়বে অনলি 22,500 টাকা। আর আমার এই পাশে যে প্রসেসরটি দেখছেন Intel কোর i5 এর 14 জেন, যার প্রাইস পড়বে অনলি 24,000 টাকা। ভিউয়ার্স, আমরা যদি এবার AMD র দিকে চলে যাই তাহলে আমরা যে বিষয়টি খেয়াল করব, AMD প্রসেসর আগে অ্যাথলনের দাম কম ছিল, বাট এখন অ্যাথলন প্রসেসরটি আউট অফ মার্কেট বলতে পারেন। সে কারণে আমরা 200 জি বলেন, 2000 জি বলেন বা 3000 জি বলেন, এগুলো এখন আর মার্কেটে চলে না। বাট যে প্রসেসরগুলো চলে সেটা হলো রাইজেন সিরিজ। রাইজেনের যে প্রসেসরটি বাজারে খুব ইফেক্টিভলি চলতেছে সেটা হলো রাইজেনের 32200G, because এই প্রসেসরটি অনলি 5200 টাকায় পাওয়া যাচ্ছে। অর্থাৎ 5200 টাকা প্রসেসর দিয়ে কিন্তু আপনি এখন পিসি বিল্ড করলেও ইন ফিউচারে সেখানে 5600 জি 5700 জি লাগানোর সুযোগ থাকতেছে। কারণ যেটা 2200G সে প্রসেসরটিও AM4 সকেটের, 5700 জিও কিন্তু AM4 সকেটের, অর্থাৎ AM4 সকেটের যে কোনো মাদারবোর্ডে কিন্তু এই প্রসেসরগুলো সাপোর্ট করবে। অর্থাৎ আপনার 2200G প্রসেসরটির প্রাইস পড়বে অনলি 5300 টাকা। 2400G প্রসেসরটির প্রাইস রাখা যাবে অনলি 6500 টাকা। 2400G Ryzen 5 2400G 6500 টাকা। Ryzen 5 3400G প্রসেসরটির প্রাইস পড়বে অনলি 7100 টাকা। ভিউয়ার্স, এর মাঝে আমরা 4600 জি পেয়েছিলাম এবং 4650G পেয়েছিলাম, যেগুলো 6 কোরের প্রসেসর ছিল, বাট সেগুলো এখন আউট অফ মার্কেট, সেগুলো এখন মার্কেটে নেই। বাট 5500 টি মাদারবোর্ডটি আছে, যেখানে 6 কোর 12 থ্রেড আছে, সে প্রসেসরটির প্রাইস অ্যারাউন্ড 11,800 টাকার মতো, অর্থাৎ সেটা কিন্তু 12,000 টাকার নিচে আপনি পেয়ে যাচ্ছেন। 11,800 টাকা single price, but PC build করলে সেটি প্রাইস 11-র মতো পড়বে আর কি। ভিউয়ার্স, যেটি 5600 জি প্রসেসর, 5600 জি প্রসেসরটি প্রাইস পড়বে 13,500 টাকা, আর 5600 জিটি প্রসেসরটির প্রাইস পড়বে 12,800 টাকা। আমি কিন্তু সিঙ্গেল প্রাইস বলতেছি প্রসেসরের ক্ষেত্রে, যখন পিসি বিল্ড করা হয় তখন কিন্তু প্রসেসরে আলাদাভাবে মাইনাস করে অন্য জায়গা থেকে ম্যানেজ করা হয় একটি পিসির ক্ষেত্রে। ভিউয়ার্স, 5700 জি প্রসেসরটির প্রাইস পড়বে 16,500 টাকা। এরপরে যে প্রসেসর, অনেকগুলো প্রসেসর আছে, 7700 প্রসেসর আছে, যেটার প্রাইস পড়বে 24,500 টাকা। 7700X প্রসেসরটির প্রাইস পড়বে 29,800 টাকা। এরপরে আছে Ryzen 5 8500G, যে প্রসেসরটির প্রাইস পড়বে 15,500 টাকা। 8600G price পড়বে 19,800 টাকা।
ভিউয়ার্স, এছাড়া আমার এই পাশে যে প্রসেসরটি আছে Intel core i9 এর 14 জেন প্রসেসর 14900K, যেটা বর্তমান প্রাইস অনলি পড়বে 58,000 টাকা। ভিউয়ার্স, এই ছিল আসলে প্রসেসরের আপডেট প্রাইস। আরও যদি কোনো প্রসেসরের প্রাইস আপনার জানার প্রয়োজন হয়, কোনো হেজিটেশন না করে আমাকে WhatsApp করতে পারবেন। আমি ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি এবং আমার টিম অবশ্যই প্রস্তুত আছে। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, level 7, 734 728 40। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।